বিভিন্ন জাতিসত্তা বিভিন্ন ভাষা ধর্মের চমৎকার সম্মেলন ঘটেছে বান্দরবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমার দেখান যত জায়গায় গিয়েছি আমি বান্দরবনে অনেকবার এসেছি অসংখ্যবার এসেছি সাংগঠনিক কাজে এটা দ্বিতীয়বার এসেছি আর নিজে ঘুরতে এসেছি অসংখ্যবার প্রত্যেকবার যে বিষয়টি বান্দরবনকে অন্য অন্য জেলা থেকে গিয়ে রাখবে সেটি হচ্ছে তাদের অতিথি পরায়ণতা বান্দরবনের অতিথি পরায়ণতা সবসময় আমাদেরকে মুগ্ধ করেছে বিভিন্ন জাতিসত্তার যে চমৎকার সম্মেলন ঘটেছে দুঃখজনক বিষয় হচ্ছে সেটির সাংবিধানিক স্বীকৃতি আর তারা পায়নি আপনি যদি বাংলাদেশের বিদ্যমান সংবিধান দেখেন সেখানে দেখবেন বাহাত্তর পরবর্তীতে আমরা দেখেছি বিভিন্ন জাতিসত্তাকে স্বীকৃতি না দিয়ে সবাইকে চুর করে প্রাণালী বানানোর এক ধরনের অপচেষ্টা ছিল আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এনসিপি দৃঢ়ভাবে বিশ্বাস করে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জাতিসত্তা ভাষাগত যে বৈচিত্র্যতা রয়েছে ধর্মীয় যে বৈচিত্র্যতা রয়েছে সেগুলোর প্রতি আমাদের এনসিপি সব সময় শ্রদ্ধাশীন সেজন্য পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা চাই এই ভাষাগত আমাদের যে ধর্মীয় এবং আমাদের যে জাতিসত্তার যে বৈচিত্র্যতা রয়েছে সংবিধানে সেগুলোকে স্বীকৃতি দেওয়া হোক এবং পাহাড়ে যে অসন্তোষগুলো রয়েছে সে অসন্তোষগুলোর আলোচনার মধ্য দিয়ে সমাধান হোক পাহাড় কিংবা সমতল দুটোই হচ্ছে বাংলাদেশ দুটির মেরুবন্ধনের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশটা গঠিত আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন গ্রুপের মধ্য দিয়ে বিভিন্ন প্রতিক্রিয়াশীল বিভিন্ন ইন্টারেস্টেড গ্রুপের মধ্য দিয়ে পাহাড়কে অস্থিতিশীল করার এক ধরনের চক্রান্ত করা হয় বন্ধুরা প্রান্তীয় বান্দরবনবাসী ভুলে গেলে চলবে না এই বান্দরবন রাঙামাটি থাকা কক্সেস বাজার এই পাহাড় থেকে আমাদের হচ্ছে বঙ্গোপসাগর থেকে হিমালয় এই পুরো অংশটা মিলে হচ্ছে আমাদের বাংলাদেশ আমাদের বাংলাদেশ করতে হলে আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ হবে প্রিয় বন্ধবনবাসী এই মুহূর্তে আপনারা জানেন চব্বিশ পরবর্তী সময়ে আমাদের এই গণ কিছু ম্যান্ডেট রয়েছে নির্বাচনে নির্বাচনে পৌঁছানোর জন্য নির্বাচনের কিছু পূর্ব শর্ত রয়েছে বিচার এবং সংস্কার কার্যক্রম রয়েছে আমরা চাই খুব দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই বিচার এবং সংস্কারের কার্যক্রম সম্পন্ন করে সুস্থ নির্বাচনের পরিবেশ তৈরি করুক যাতে করে যথাযথ একটি পরিবেশ তৈরি হলে আমরা যেন একটি গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে আমরা একটা ব্যাটার বাংলাদেশের দিকে যেতে পারি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছু দরকার আছে বিচার এবং সংস্কারের দরকার আছে বিচার এবং সংস্কারের দরকার আছে একদম শেষ মানুষটা একদম শেষ মানুষটার কাছ থেকে জানতে চাই এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছু দরকার আছে সবাই আত্ম দরকার আছে আমরা বলবো এই মুহূর্তে দরকার আপনাদের কাছ থেকে শুনতে চাই বিচার এবং সংস্কার থাকবেন আপনাদের সাথে একটা সুন্দর প্রত্যাশিত বাংলাদেশে আমাদের সকলের সমাজ ব্যর্থতা ভিত্তিক ইনসাফ পূর্ণ একটা বাংলাদেশে আপনাদের সাথে দেখা হবে এই লড়াই আপনাদের সাথে দেখা হবে ইনকিলাম ইনকিলাম এনসিপি এনসিপি